নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। গরমটা একটু কমেছিল দুদিন বৃষ্টি হওয়ার জন্য, কিন্তু আবার গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে। এই গরমে ভাতের সাথে টক ডাল খেতে খুব ভালো লাগে, তাই আমি আজকে নিয়ে এসেছি টক ডালের রেসিপি। আর আমি এই টক ডালটা কিভাবে বানাচ্ছি সেটা আমার সাথে দেখতে থাকুন। দেখুন, টক ডাল বানাতে লাগছে মটর ডাল, মুসুর ডাল দিয়েও বানানো যায় এটা। আমি মটর ডাল দিয়েই বানাচ্ছি। মটর ডালটা আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। লাগছে নুন, হলুদ, ফোড়নের জন্য লাগবে সর্ষে লঙ্কা, আর লাগছে একটা আম। চলুন আমি ডালটা বানিয়ে নিই, দেখতে থাকুন আমার সাথে। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়েছি, কুকারটা বসিয়ে দিলাম। ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ছশো এমএল এর মতো জল দিয়ে দিলাম, আর দিচ্ছি নুন আর হলুদটা। দেন আমি কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটা তিনটে সিটি ওঠা অবধি ওয়েট করবো আমরা। যতক্ষণ এটা সিটি পড়বে ততক্ষণ আমরা এই আমটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে একটু রেখে দেবো। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, এটা সিটি পড়ে গেছে তিনটে। দেখুন, কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিই। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এই ফোড়নগুলো দিয়ে দিলাম। তেল থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন আমি এই আমগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমগুলোর মধ্যে নুন হলুদ মাখানো আছে, আর নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমগুলোকে সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দেবো।
আর ঢাকা দিয়ে দেবো। চলুন দেখি আমটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এমতো অবস্থায় আমি খুব শুদ্ধ সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। যতটা গ্রেভি লাগবে সেই অনুযায়ী আমি জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আর নুন মিষ্টিটা একটু চেক করে নেব। মিষ্টি তো এখনও দেওয়া হয়নি, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন, আর যদি না চান তাহলে দেবেন না। একটু নুন লাগবে, আমি একটু নুন দিয়ে দিলাম। টকটাকে ব্যালেন্স করার জন্য আমি জাস্ট ছোট্ট চামচের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আমার ডালটা রেডি হয়ে গেছে। ডালটা আমি নামিয়ে নেব। আর আপনারা ততক্ষণে আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অলটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি।